নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আর আজ হচ্ছে বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার দেখো এখন বাজে হলো সকাল 11টার। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এখন চলে যাচ্ছি বরের খাবার দিতে দোকানে। তো বরের দোকানে খাবার টাবার দিয়ে দেখো চলে এসেছি। বর যে মাছ দিয়ে পাঠাচ্ছিল, আর সকালে আজকে করছিলাম হলো প্রেশারের ডাল দিয়ে আর চাল দিয়ে আলু ঠালু দিয়ে সেদ্ধ ভাত, একটা বলে না ডালে চালে সেদ্ধ ভাত, তো ওই সেদ্ধ ভাত করছিলাম আর ডিম আমলেট করছিলাম। ওটা দিয়েই কিন্তু আজকে বরের খাবারটা সকালবেলা দিয়ে আসলাম। আর ছেলেও কিন্তু ওটা দিয়ে খাইয়ে চলে গেছে। এবার দেখো বাড়িতে এসে যে বর মাছ দিয়ে দিয়েছিলো, ওগুলো মাছটা হলো গামলাতে ঢাইলে তারপরে যে ভাতটা বসায় দিলাম। ভাতটা বসায় দিয়ে এদিকে কিছু জামা কাপড় ছিল তো সেগুলাকেই মেলে দিচ্ছি। আর বর্ষার দিনে না 2-3 দিনেও কিন্তু জামা কাপড় শুকাতে চাচ্ছে না। আর এগুলো দেখো এখন মেলে দিচ্ছি। আর একদিন দুদিনে যদি একদিনে যদি জামা কাপড় না শুকায় তো কিন্তু পরের দিন না ধরো একটু গন্ধ গন্ধ হয়ে যায়। আর যতটা পারছি জামা কাপড়গুলো কিন্তু চিপে চিপে মেলছি। তো বরের দোকানে যখন খাবার দিতে যাচ্ছি তখনও কিন্তু বৃষ্টি পড়ছে। আর এখন যে বাড়িতে আসলাম দেখলাম যে বৃষ্টিটা একটু নেই, তো তাড়াহুড়ো করে সেই জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। আর এখন কিন্তু আমার প্রচুর খিদা পায়ে গেছে, সকাল থেকে কিন্তু আমি এখনও কিচ্ছু খাইনি, তো খুব জোর খিদা পায়ে গেছে। তো এগুলো জামা কাপড়গুলো মেলে দিয়ে এবার দেখো খাইতে বসে পড়ছি। আর এখন খাচ্ছি হলো আম দিয়ে আর মুড়ি দিয়ে। তো হলো এখন আর ভাতটা খাবো না, তো আম দিয়ে মুড়ি দিয়েই খাচ্ছি। ঘরে দুধ ছিল কিন্তু ধরো মানে দুধটা গরম করার আলসিতে আর দুধটা কিন্তু নিতে ইচ্ছা করলো না। নিজের জন্য ধরো কিছু করতে ইচ্ছা করে না, কেউ একজন যদি থাকতো তাহলে কিন্তু ধরো খাইতো, তাহলে কিন্তু তাহলে হয়ে যেত। মানে নিজের জন্য আর কিছু নিলাম না, শুধু আম দিয়ে আর মুড়ি দিয়েই কিন্তু খায় নিচ্ছি। আর আম দিয়ে মুড়ি দিয়ে খাইতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তারপরে যে খাওয়া দাওয়া করে তারপরে এই যে মাছ ছিল, মাছগুলোকে ধুয়ে এবার যে লবণ হলুদ মাখায় নিচ্ছি। আর এই যে মাছের মধ্যে দেখো লবণ হলুদ মাখাচ্ছে, আর এই মাছের মধ্যে কিন্তু একটু তেলও আনছে। আর আগে না আমার বর যখন বাজার যেত মাছের তেলটা অত আনতো না, তো এখন যেহেতু আমি খাইতে ভালোবাসি এখন অল্প হলেও কিন্তু ও এই মাছের তেলটা কিন্তু আনবেই, জানে যে আমি খাইতে ভালোবাসি, এর জন্য কিন্তু ধরো মাছের তেলটা না। আর মাছের থেকে মাছের তেলটাই কিন্তু আমি বেশি খাইতে ভালোবাসি। তো দেখো এই যে মাছের লবণ হলুদটা মাখানো হয়ে গেছে, আর কড়াইয়ের মধ্যে সর্ষার তেল দিয়ে কড়াইটা গরম করা হয়ে গেছে। এবার দেখো একে একে সব মাছ ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর কড়াই যত বেশি গরম না হলে কিন্তু মাছ ভাজাগুলো ধরো উল্টে ভেঙে ভেঙে যায়। তো এই যে মাছ ভাজাগুলো হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ বেগুন আর কাঁচা লঙ্কা মাছের তেলের জন্য কাটছি, আর এদিকে করলা ভাজা আর কচু আলু দিয়ে মাছের ঝোলটা হবে। আর ওই যে মাছের তেলটা দেখছো হলুদ দিয়ে কিন্তু মাখা আছে। এরপরে দেখো একদিকে আমি কচু আলুটা ভাজা ভাজা করছি, আর একদিকে এদিকে কিন্তু কড়াই বসাই দিছি, এটা করলা ভাজা ভাজবো। তো করলাটাকে প্রথমে আমি লবণ আর হলুদ দিয়ে মাখায় নিচ্ছি। তো কত সময় না আমি একবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একেবারে করলাটা ছাড়ে লবণ হলুদটা দিয়ে দিই, আবার কত সময় কিন্তু করলাটাকে লবণ হলুদ দিয়ে মাখায় নিই।
তো যখন যেরকম মানে সময় থাকে তখন সেরকম করে করি কিন্তু। তারপরে এই যে দেখো কড়াইয়ের মধ্যে প্রথমে করলাগুলোকে এই যে ছাইরে ভাজা ভাজা করে নেব। তো এই যে এদিকে দেখো আমার করলাটা ভাজা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি জিরা বাটা লঙ্কা বাটা দিয়ে এদিকে কিন্তু আমি হলো ওই যে কচু আলুটাকে কষায় নিচ্ছি। আর এদিকে করলা ভাজাটা উঠায় এবারও কিন্তু আমি মাছের তেলটা ভাজিয়ে নেব। মাছের তেলটা প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে তারপরে একটু ভাজা ভাজা হলে তারপরে যে মাছের তেলটা দিয়ে বেগুন আর লঙ্কা দিয়ে আমি কিন্তু ভাজা ভাজা করে নেব। আর এই যে এদিকে দেখো সব রান্না বাড়া হয়ে গেছে। এবার কিন্তু চলে আসছি আমি ঘরের কাজ করতে। তো প্রথমে কিন্তু আমি ঘর দুয়ারটা পরিষ্কার করে রাখছিলাম, তো এখন শুধু মুছছি, যেহেতু মাছ টাছ আজকে রান্না করছি সেহেতু একটু ঘরটা পরেই মুছছি। যেহেতু ধরো আমাদের রান্নাঘরটা ঘরের ভিতর দিয়ে, তো এর জন্য একটু পাড়াপাড়ি হয়, এর জন্য রান্না রান্না করে তারপরে ঘর দুয়ার মুছছি। এর ফাঁকেই ধরো বর আর বাবাকে খাইতে দেওয়া হয়ে গেছে, বড় তো মার্কেটে চলে গেছে। আর এবার যেহেতু ধরো আজকে একটু সময় পাইছি জন্য এই যে এই গাছগুলোকে আমি ফুলের টবগুলোকে পরিষ্কার করব। অনেক দিন ধরেই ভাবছিলাম পরিষ্কার করব পরিষ্কার করব, তো করা হয়ে উঠতে হচ্ছিল না। তো এর জন্য দেখো আজকে ভাবলাম যে একটু সময় যেহেতু আছে আর একটু ধরো বৃষ্টিও মানে একটু কমছে যেহেতু, তো তাই ভাবলাম যে পরিষ্কার করে নিই। আর ওইদিকে দেখো ছেলে কিন্তু স্কুল থেকে চলে আসছে, আর স্কুল থেকে আসলেই কিন্তু ও ব্যাট বল নিয়ে মানে পড়ে যাবে। তো এই যে ব্যাট বল নিয়ে খেলছে, আর এদিকে আমি পরিষ্কার করছি। আর গাছগুলো কিন্তু অনেক দিন ধরে থাকতে থাকতে না দেখো যে মানে শেকড়গুলো একদম নিচ পর্যন্ত চলে গেছে, আর কিন্তু আটকাতে মানে টানতেও খুব কষ্ট হচ্ছিলো। যে দেখো তো এদিকে পরিষ্কার করা হয়ে গেছে। আর তিনটা গাছই ধরো এই তিনটা টবের মাটি ভালো আছে, আর যেগুলো ওগুলো দেখছো সব মাটিগুলো কিন্তু শিকড়ে না নষ্ট হয়ে গেছে, মানে জঙ্গলের শেকড় দিয়ে, এর জন্য এগুলো সব ফেলে দিব। আর ধরো তারপরে ওই যে ওই মাটিগুলোতে নতুন মাটি ভরে, টবগুলোতে নতুন মাটি ভরে তারপরে যে গাছ লাগাবো। তো এবার দেখো সবগুলো পরিষ্কার করে এবার স্নান করে চলে আসছি। আর এখন দেখো স্নান টান করে তুলসী গাছে জল দিয়ে নিচ্ছি। তো তাহলে আজকের মতো ব্লগটি এইটুকুই, দেখা হবে একটু অন্য ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে যদি তোমরা সাবস্ক্রাইব না করো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকে কিন্তু টাটা।